হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি একটা মাছের ডিমের বড়া করে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখো মাছের ডিমটা আমি ফ্রেশভাবে ধুয়ে নিয়েছি, ওতে আমি নুন মাখিয়ে রেখেছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, যতটা লাগবে সেই পরিমাণে। দিয়ে দেবো একটা চাট মশলা, আর দেবো একটু সাদা তেল, আর দেবো দেখো এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি, ওইটা দিয়ে আমি এটা মেখে নেব। দেখো আমি ভালো করে চটকে মেখে নিয়ে তোমাদেরকে আবারও দেখাবো। নুনটা সামান্য দেবো, যেহেতু আমার নুনটা আগে থেকেই মাখা আছে, অল্প একটু নুন দেবো, একদম অল্প। দিয়ে আমি ভালো করে চটকে মেখে নিই, নিয়ে বড়াগুলো গরম গরম ভাজবো। গরম গরম এরকম বড়া হলেই ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। দেখো মাখানাটা আমার পুরো রেডি হয়ে গেছে। এদিকে কড়াও বসিয়ে দিয়েছি, কড়াতে আমি তেল দিয়ে দেবো। তেলটা আমার তেতে গেছে, এবার এক এক করে বড়াগুলো দিয়ে দেবো। দেখো ভেজে নিই তোমার দিকে। দেখো ডিমের পকোড়াগুলো বা বড়াও বলতে পারো, যেটা তোমাদের ভালো লাগবে। দেখো ডিমের পকোড়াগুলো আমার হয়ে গেছে, কিছুটা কড়াতে দিয়ে রেখেছি, এটা ভেজে নেবো। তুলে নিয়ে তোমার দিকে আবার দেখাচ্ছি। দেখো পকোড়াগুলো সমস্ত আমার হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে যা কিছু রান্না হবে সবই দেখতে পাবে। অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলটার পাশে থাকার জন্য। যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তার দিকেও অনেক ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, তাহলে সব কিছু রান্নাই দেখতে পাবে।